শুভেন্দুর বিরুদ্ধে পোস্টার মানছি না, মানব না। হুম প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এইসব পোস্টারের ছবি আমার কাছে এসছে, আজকে আসেনি, আমার কাছে এসছে গতকালকেই। তার মানে আগেই এইসব পোস্টার পড়েছে। এই নয় যে গতকাল বিজেপির যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার পরের পোস্টার, তা নয়, কিন্তু আগেই এই পোস্টার পড়েছে এবং আমার কাছে গতকালকের, মানে যখন আর কি প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার আগেই এসছে। এবং দর্শক, যেটা খবর সেটা হচ্ছে যে এইসব পোস্টার পড়েছে দমদমে, দমদমে, কলকাতার দমদমে। দেখুন দর্শক কি লেখা হয়েছে, দমদম লোকসভা কেন্দ্র এবং বরানগর বিধানসভা কেন্দ্র হাতছাড়া করার চক্রান্তকারী শুভেন্দু অধিকারীর চাপিয়ে দেওয়া প্রার্থীকে মানছি না, মানব না। সেভ বেঙ্গল বিজেপি, বিজেপি কর্মী বৃন্দ। এই হচ্ছে লেখা পোস্টারে। দমদম লোকসভা কেন্দ্র এবং বরানগর বিধানসভা কেন্দ্র হাতছাড়া করার চক্রান্তকারী। দর্শক, আপনারা বুঝবেন যেটা আর কি বলতে চাওয়া হয়েছে সেটা বুঝবেন, কিন্তু আমি যেটা মেন কথা বলতে চাই যে শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই যে এই যে সব পোস্টার পড়ছে, এগুলো কে বা কারা মারছেন, এইসব পোস্টার কারা দিচ্ছেন, কেন দিচ্ছেন, কি বক্তব্য, কি চাওয়া, দর্শক বলতে পারবেন কারা মারছেন এইসব পোস্টার? সত্যি কি বিজেপির লোকেরাই মারছেন, নাকি তৃণমূল কংগ্রেস এখানে বিজেপির নাম দিয়ে এইসব পোস্টারিং করছেন? আসল বিষয়টা কি দর্শক? এখানে দুটো কথাই আসতে পারে যে তৃণমূল কংগ্রেস হয়তো বিজেপির নাম করে এইসব করছে, কারণ তৃণমূল কংগ্রেসের তো এখন ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে যে শুভেন্দুকে জব্দ করো, পারছে না কিছুতেই, থানা পুলিশ করেও হচ্ছে না, কোর্টে গিয়েও হচ্ছে না, চলো এবার যদি এইরকম পোস্টার করে যদি বিজেপির মধ্যে কোণ ঠাসা করা যায় সেটাও মঙ্গলের, হয়তো সেই জন্য তৃণমূল কংগ্রেস বেনামে পোস্টার ছেপে এইসব করছে, এটাও হতে পারে। আর অন্যটাও যে বিজেপির অন্দরে হয়তো বিক্ষুব্ধ কোনো শিবির রয়েছে যারা শুভেন্দু অধিকারীকে মানতে পারছে না, তারা হয়তো এইসব পোস্টারিং করেছে, এটাও হতে পারে।
তো আমি তো বলতে পারবো না, এসব ছবি এসছে সামনে, আমার কাছে এসছে, আমাকে একজন পাঠিয়েছেন, পাঠিয়ে বলছেন যে দেখুন কিভাবে এইসব পোস্টারিং হচ্ছে। যিনি পাঠিয়েছেন পাঠিয়েছেন তিনি আবার বলছেন যে বিজেপি করেছে, তিনি বলছেন যে বিজেপি করেছে, কিন্তু আমি তো, তিনি একজন দর্শক, কারণ তার চোখে যা দেখতে মানে যা আসছে তিনি সেটা দেখে বলছেন যে বিজেপি কর্মীবৃন্দ। তো আমি ওটা কি একেবারে সত্য হিসেবে ধরছি না যে বিজেপি এটা করেছে। আমার মনে কিন্তু ওই ওই যে প্রশ্ন যে তৃণমূল কংগ্রেসও করতে পারে, ওটাও কিন্তু থাকছে। আমি যেমন নিশ্চিত নই, তেমনি আমি এটাও বলবো না যে বিজেপি করেছে, বা এটাও বলতে পারছি না যে তৃণমূল কংগ্রেসই করেছে, কিন্তু দুটোই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার দর্শক, আপনাদেরও মতামত আমি জানতে চাইবো যে কারা করতে পারেন এবং কেন করছেন, কেন করছেন। যদি তৃণমূল কংগ্রেস করে, এ তো নর্মাল ব্যাপার, করারই কথা, তার নতুন করে কোনো ব্যাখ্যা নেই। কিন্তু যদি সত্যি বিজেপির কোনো অংশ এটা করে থাকে, তাহলে আর যাই হোক এটা বলবো যে বিজেপির অন্দরে কিন্তু চোরা স্রোত বইছে, তার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু হতে পারে ভোট বাক্সে। তাতে করে যারা এটা করছেন, তারা যদি সত্যি বিজেপির লোক হয়ে থাকেন, তাদেরও কিন্তু ভবিষ্যৎ ভালো হবে না। শুভেন্দু অধিকারীর কি দোষ? যদি কেউ জয়েন করেন, যদি তাদের মধ্যে কাউকে প্রার্থী করতে হয়, শুভেন্দু অধিকারী চাইলেই হয়ে যাবে? শুভেন্দু অধিকারী কাউকে চাইলেন আর তিনি প্রার্থী হয়ে গেলেন, তাহলে তো বলবো বঙ্গ বিজেপিতে যারা রয়েছেন তাদের তার মানে তো কিছুই নেই যে শুভেন্দু অধিকারী পরে এসছেন, পরে এসছেন, অনেক পরে এসছেন, আর এসেই তিনি বঙ্গ বিজেপির স্টিয়ারিং হাতে ধরে নিয়েছেন, তার কথাই চলছে। তাহলে তো বলবো বঙ্গ বিজেপির আরো যারা রয়েছেন দায়িত্বে, তাদের তো সব সরে পড়া উচিত। তার মানে তো শুভেন্দু অধিকারীর হাতে বিজেপি দলটা চলে এসছে, উনি সব চক্রান্ত করে ফেলছেন, ওনার কথাই মতো সব চলছে, অমক তমক অন্যদের কথা চলছে না। তাহলে তাদের তার পদে পদের থেকে তো কোনো লাভ নেই। আর সত্যি কি বিজেপি এতটা এইরকম পার্টি? দলটা এখানে আগে থেকে রয়েছে, উনিশের ভোটে ভালো রেজাল্ট করেছিল দল, তখন শুভেন্দু অধিকারী ছিলেন না, আর এখন শুভেন্দু অধিকারী এসে সব মানে দায়িত্ব তিনি সব নিয়ে ফেলেছেন, তার কথাই সব চলছে, তিনি সব ঠিক করছেন, কে জয়েন করবেন না করবেন, কে প্রার্থী হবেন, সব তার কথা চলছে। এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে। ওপরে কি কেউ নেই দলের নাকি? শুভেন্দু অধিকারী যাকে দাঁড় করাতে চাইছেন তিনি তাকেই কেন্দ্রীয় নেতৃত্ব সাই দিয়ে দিচ্ছেন। এতটা এতটা বিশ্বাস করা যায়?
ফলে শুভেন্দু অধিকারীর প্রতি রাগটা কিসের? নাকি বিজেপির কেউ কেউ ভাবছেন যে যা শুভেন্দু অধিকারী যেভাবে সামনে সারিতে চলে এসছেন উনি মনে হচ্ছে বড় পদে বসে যাবেন, আমরা মনে হচ্ছে পদ পদ পাবো না, এরকম ভাবনা থেকে কি এইসব করা হচ্ছে নাকি কাউকে দিয়ে? নাকি শুভেন্দু অধিকারীকে চা হচ্ছে যে একটু সাইড করে দেওয়ার বিজেপির, বঙ্গ বিজেপির অন্দর থেকে? আমি আবার বলছি, যেটা যদি এটা তৃণমূল কংগ্রেস করে, নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো ব্যাপার নেই। ও তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের এটা একটা অভ্যাস এবং ওদের টার্গেট হচ্ছে শুভেন্দুকে জব্দ করা, এর কোনো নতুন করে কোনো ব্যাখ্যা নেই। কিন্তু যদি বিজেপির অন্দর থেকে এটা হয়ে থাকে, যিনি আমাকে পাঠিয়েছেন তিনি কোথাও জেনেছেন বা তার মনে হয়েছে যে বিজেপির কেউ কেউ বা কারা এটা করছেন ইচ্ছা করে, তাহলে বলবো এইসব করে লাভটা কি হচ্ছে? শুভেন্দুর বিরুদ্ধে এত কিছু বলেও যখন শীর্ষ নেতৃত্বের কাছ থেকে শুভেন্দু অধিকারীকে সরানো গেল না, এই দুটো চারটে পোস্টার করে, দমদমে পোস্টার করে হয়ে যাবে, কোণঠাসা হয়ে যাবেন শুভেন্দু, শুভেন্দুকে সাইড করে দেওয়া যাবে এইভাবে সম্ভব? ফলে দর্শক, আমি যে আমার যেটা কোথাও মনে হচ্ছে যে যদি সত্যি বিজেপির কেউ এটা করে থাকেন, তাহলে বলবো ওই নিজেরাই নিজেদের কবরটাকে খুঁড়ছেন। যদি এইসব ভেবে ভোট বাক্সে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করার চেষ্টা হয়, আলটিমেট যারা মারছেন তাদেরও কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। যেমন অতীতে ছিল বিজেপি, অনেক অতীতে, পরের দিকে তারা রেজাল্ট করে এসছে। যদি এবারে রেজাল্ট খারাপ হয়, ওই বিজেপি কিন্তু আবার অতীতের জায়গাতে পৌঁছে যাবে। ফলে যারা পোস্টারিং করছেন ভাবছেন যে এসব পোস্টারিং করে শুভেন্দুকে কোণঠাসা করে দিয়ে আমরা সামনের সারিতে চলে আসবো, হবে না। যদি বিজেপির রেজাল্ট যদি এই ভোটে খারাপ হয়, যদি বিজেপির রেজাল্ট ন্যাশনালি হয়তো রেজাল্ট ভালো হবে, কিন্তু বঙ্গে যদি বিজেপির রেজাল্ট খারাপ হয় তাহলে আর বিজেপিকে বঙ্গে তাকাতে হবে না নতুন করে, আর কিন্তু বিজেপি মাথা তুলে দাঁড়াতে পারবে না, এটা কিন্তু নিশ্চিত। কাকে কোথায় জয়েন করানো হবে, কাকে কোথায় প্রার্থী করা হবে, সেই নিয়ে কিছু মতামত থাকতে পারে, উষ্মা থাকতে পারে, যুক্তি থাকতে পারে, কথা বলার জায়গা থাকতে পারে, ব্যাস। আমারও তো অনেক অনেক আমারও তো আমার নিজেরও অনেক দেখেছি প্রার্থী, অনেক প্রার্থীকে নিয়ে আমারও মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু যারা বিজেপি করছেন তাদের মনে প্রশ্ন জাগলেও সেই প্রশ্ন তো দলের অভ্যন্তরে থাকবে, অভ্যন্তরে চর্চা হবে, অভ্যন্তরে আলোচনা হবে, অভ্যন্তরে সমাধান করার চেষ্টা হবে। পোস্টারিং করে হবে নাকি বাইরে পোস্টার করে হবে? এইসব পোস্টার হলো আমি জানি না এইসব নিয়ে কেন ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। আমার কাছে কাছে যখন ছবি আসছে নিশ্চয়ই ওই এলাকাতেও মানুষজন দেখছেন, শুনছেন, আরো সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে। তাহলে বিজেপি যারা রয়েছেন অন্যরা শুভেন্দু বাদে, তারাই বা কেন মুখ খুলে বলছেন না যে এইসব কি চলছে, বা তৃণমূল কংগ্রেস করেছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য? বলুন, কেন মানুষের মনে তো প্রশ্ন তো জাগছে। আমাকে যখন মানুষ পাঠাচ্ছেন ছবি তুলে, তার মানে তার মনে প্রশ্ন জেগেছে, তো কেন বলা হচ্ছে না, কেন পরিষ্কার করা হচ্ছে না?
আমি আবারও মনে করি যে কোনো দল, সে বিজেপি এক্স ওয়াই জেড যে হোক না কেন, এই চোরা স্রোত করে বহন, মানে চোরা স্রোত বইয়ে শুভেন্দুকে জব্দ করতে গিয়ে যেন আবার তারা নিজেরা জব্দ হয়ে যান, মানে সবাই না জব্দ হয়ে যান। চলো শুভেন্দু অধিকারী এসব করছেন, শুভেন্দু অধিকারীর পছন্দের প্রার্থী ওখানে দাঁড়িয়েছেন, চলো হারিয়ে দিই। শুভেন্দু অধিকারীর ভাই কাঁথিতে কাঁথিতে দাঁড়িয়েছেন, চলো হারিয়ে দিই। ওই জাস্টিসকে নিজের জেলাতে নিয়ে গেছেন, চলো হারিয়ে দিই। কিছু লাভ হবে না। হ্যাঁ, হারিয়ে দিলে শুভেন্দু অধিকারীর তো একটা ব্যাপার আছে, লসের ক্ষতির একটা ব্যাপার থাকবেই পলিটিক্যালি, কিন্তু তাতে আনন্দিত হওয়ার কিছু কিছু থাকবে না। বিজেপি হারলে তৃণমূল কংগ্রেস জিতবে, উল্টো তৃণমূল কংগ্রেস জিতলে বিজেপির যদি এরপর আরো বেশি আসন নিয়ে যেতে, তাহলে বিজেপির হাল অনেক খারাপ হয়ে যাবে। বিজেপির প্রতি আর মানুষ ভরসা করবেন না, আর আর মাথা তুলে দাঁড়াতে পারবেন না। যারা পোস্টারিং করছেন তারাও আর পোস্টারিং করতে পারবেন না, তারাও আর তারাও আর তাদের আর ইচ্ছে থাকবে না দলটা করার, কারণ দলটা সেই জায়গায় থাকবে না। বাংলাতে বিকল্প কিছুর উত্থান ঘটবে, এটা লিখে রাখলেন লিখে রাখবেন আপনারা। এত হাওয়া, মানুষের এত আবেগ এই মুহূর্তে বিজেপির প্রতি রয়েছে। অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে, নরেন্দ্র মোদীর একটা ইমেজ কাজ করেছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। গোটা দেশ জুড়ে একটা হাওয়া তৈরি হয়ে গেছে, মানুষও চাইছেন যে আরো একবার নরেন্দ্র মোদীর সরকার, মানে অনেক মানুষ চাইছেন। তো সেই জায়গাতে যদি এইরকম দ্বন্দ্ব কোন্দল থাকে অন্দরে, এবং সেই সুযোগে যদি তৃণমূল কংগ্রেস এখানে তাদের জয়টা বড় করতে পারে, আলটিমেট নিজেরা নিজেদের আত্মঘাতী হওয়ার মতো পরিস্থিতি হয়ে হয়ে যাবে বা হয়ে যাচ্ছে, সব আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। প্রার্থী নিয়ে প্রশ্ন থাকতে পারে, থাক না, যখন দল একজন প্রার্থীকে সিম্বল দিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, দলের থেকে বড় কি সবাই হয়ে যাচ্ছেন নাকি? কি করবেন আপনার দলের বাইরে আপনার কি পরিচিতি রয়েছে? যদি দল থেকে সরে যান, আপনার দলের বাইরে কি পরিচিতি রয়েছে, কি করবেন আপনি? আমি যারা পোস্টারিং করছে তাদের উদ্দেশ্যে বলছি, দল যখন ঘোষণা করে দিয়েছে, মত থাকতে পারে যে এটা অন্য অন্য কেউ হলে ভালো লাগতো, ভালো হতো, কিন্তু আলটিমেট দল না জিতলে আপনাদের তো কোনো অস্তিত্ব থাকবে না। দল হারলে তো এলাকায় থাকতে পারবেন না, যতই আপনারা কারচুপি করুন এলাকায় থাকতে পারবেন না, যা যা আমাদের পশ্চিমবঙ্গের কালচার। দল জিতলে এখন যেসব প্রশ্ন তৈরি হয়েছে তার কিন্তু একটা সমাধান পরবর্তী সময় হবে, যেগুলো যেগুলো এখন হলো না সেগুলো পরবর্তী সময় হবে। বলার জায়গা পাবেন। দল না থাকলে, ক্ষমতা না থাকলে কি করবেন?
এখন যেটা আমার কোথাও মনে হচ্ছে, আমি তো পরামর্শদাতা নই, আমি জাস্ট যা দেখছি সেখান থেকে আমি বলছি, সেটা বিজেপির ব্যাপার, বিজেপির লোকেরা বুঝবেন। আমার যেটা মনে হয় যে এইরকম পজিশনে যখন দল ঘোষণা করে দিয়েছে প্রার্থী, এখন চারটে আসন বাকি রয়েছে, এখন পুরো দমে লড়াইয়ের ময়দানে নেমে যাওয়া উচিত। যেই প্রার্থী হন না কেন, নরেন্দ্র মোদী আমাদের মুখ বলে নেমে যাওয়া উচিত। এইসব দ্বন্দ্ব, অমক তমক পোস্টারিং অমক তমক না করে পুরো নেমে যাওয়া উচিত। কোনো গোষ্ঠীর কোনো ব্যাপার নেই, সবাইকে নামতে হবে, কারণ দল না জিতলে কোনো অস্তিত্ব নেই। শুভেন্দুকে হারিয়ে দিয়ে আলটিমেট নিজেদের কোনো জিত হবে না, নিজেদেরও পরাজয় হবে। শুভেন্দু হারলে নিজেদের হার, বিজেপি হারলে নিজেদের হার, কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। ফলে যারা এই পোস্টারিং করছেন, আমি আবার বলছি, যদি তৃণমূল কংগ্রেস করে নো ডাউট, এ নিয়ে আর নতুন করে ব্যাখ্যা দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু বিজেপি করলে বিজেপিকে ভাবতে হবে, যারা এসব করছেন, যা করছেন নিজেদের কবর খুঁজছেন, মানে খুঁড়ছেন। এইসব করে মানুষকে বিভ্রান্ত করে বা চোরাসোত বইয়ে দিয়ে গোপনে শাসকের সঙ্গে চুক্তি করে চলো শুভেন্দুকে সবক দিই, এই ভেবে যারা করছেন বা যদি করার চেষ্টা করেন, আলটিমেট নিজেরই কবর খুঁড়ছেন। পারবেন না এরপরে এলাকায় থাকতে, দাঁড়াতে পারবেন না। আর যারা এখন হয়তো কেউ কেউ মদত দিতে পারেন, কারো কারো ইন্ধন থাকতে পারে, শাসকেরও ইন্ধন থাকতে পারে, ভাবছেন ওহ আমি তো ওনার ওনাদের খুব কাছের, শুধু ভোটটা হতে দিন না। যখন ভোটটা করে যখন দেখা যাবে শুভেন্দু জব্দ, শুভেন্দুকে বেশি এখন বেশি ভয়, বাকি যারা ওই ছাঁটকাট থাকবেন সব দেখবেন জব্দ করে দেবে। আলটিমেট দলটা জব্দ হয়ে যাবে। এত আশা নিয়ে যে দলটা থাকছে, যারা যে দলটা করছেন এবং মানুষের যে একটা ভরসার জায়গা তৈরি হয়ে রয়েছে যে পরিবর্তন ঘটাতে পারবে এই বিজেপি, অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, তারপরেও মানুষ কিন্তু আশা রাখছেন এখনো, বিকল্প হিসেবে আর আর কিছু তারা দেখতে পাচ্ছেন না। তো সেই জায়গাতে এই সব কাণ্ড কিন্তু নেগেটিভ পয়েন্ট তৈরি করছে, নেগেটিভ পয়েন্ট তৈরি করছে। এখন সবার সমস্ত মতামতকে দূর, মানে প্রার্থী রিলেটেড বা এইসব রিলেটেড জয়েনিং ইত্যাদি রিলেটেড এই সমস্ত মতামতকে দূরে ঠেলে নিজেদের বাঁচতে, শুভেন্দুকে বাঁচাতে না, নিজেদের বাঁচতে সবাইকে একযোগে লড়াইয়ে সামিল হওয়া উচিত, একযোগে সবার লড়াইয়ে সামিল হওয়া উচিত, এর বাইরে কোনো রাস্তা নেই। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।